বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শিখব হরকত বিশিষ্ট সিন হরফের সাথে জজম বিশিষ্ট হরফের উচ্চারণ। সা, সাপ, সিপ, সুপ, সাপ, সিপ, সুপ। সাজ, সিজ, সুজ, সাজ, ছিজ, সুজ। সাদ, সিদ, সুদ, সাদ, সিদ, সুদ। সার, সির, সুর, সার, সির, সুর। সাস, সিস, সুস, সাস, সিস, সুস। সস, সিস, সুস, সস, সিস, সুস। সত, সিত, সুত, সাত, সিত, সুত। সা, সি, সু, সা, সি, সু। সাফ, সিফ, সুফ, সাফ, সিফ, সুফ। সাক, সিক, সুক, সাক, সিক, সুক। সাল, সিল, সুল, সাল, সিল, সুল। সাম, সিম, সুম, সাম, সিম, সুম। সান, সিন, সুন, সান, সিন, সুন। সাহ, সিহ, সুহ, সাহ, সিহ, সুহ।